আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পাটি শাড়িগুলো নিয়ে আসছি অফার প্রাইসে, একদম ক্লিয়ার সেল এক হাজার টাকা, ঠিক আছে? এখানে পাটি শাড়ি আছে, স্টোনের শাড়ি আছে, কথাটা মাথায় রাখবেন। আর এই টাইপের যে শাড়িগুলো দেখাচ্ছি দেখাচ্ছি এগুলো সব সমস্যা, আঠার দাগ। তো আমি দেখাই দেখাই বলে দিব। এই দেখেন এক হাজার টাকা, একদম ক্লিয়ার সেল, ভালো আছে এখানে। এগুলো ফ্রেশ শাড়ি, এটা হলো আঁচলটা, এগুলো ফ্রেশ, যেগুলো সমস্যা আমি বলে দিব। এটা হলো আঁচলটা, সিঁদুর লাল, একদম জুয়েলারি স্টোন ওয়ার্কের সিঁদুর লাল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান, এক হাজার টাকা, একদম ক্লিয়ার সেল, এক হাজার টাকা। স্টেপ ওয়ার বাই মার্কো অফার। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? এটা হলো মসলিনের মধ্যে, মসলিনের মধ্যে একদম খয়েরি মেরুন কালার, এটা হলো মসলিনের মধ্যে ওড়না সহ। এটা হলো আঁচল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা দেখেন, তো আঁচলটা মসলিনের মধ্যে, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন। আঁচলের ছবি দিবেন, কুচির ছবি কেউ দিবেন না। আর এই যে এটা হলো, এটা হলো ব্লাউজ পিস, আর এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো ফ্রেশ, যেগুলো ফ্রেশ আমি কোনো কথা বলতেছি না, এগুলো সব ফ্রেশ, ঠিক আছে? যেগুলো আঠার দাগ আমি বলবো। এটা হলো আঁচল, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচল, ফ্রেশ শাড়ি, আঁচল। ওভারঅলটা এটা জর্জেটের ভিতর। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা এক হাজার টাকা। এটা খাদ্য ফেব্রিক্সের ভিতর, খাদ্য ফেব্রিক্সের ভিতর। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকার চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো তিনটা কালারের ফ্রেশ শাড়ি। এটা হলো আঁচল, গোল্ডেন, সি গ্রিন, ম্যাজেন্ডা, মণিমুক্তা জহরত, জুয়েলারি স্টোন সব কিছু দেওয়া আছে, ক্রেপ জর্জেট। ওভারঅলটা এটা ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, এক হাজার টাকা। ফ্রেশগুলো এক হাজার, ডিফেক্টগুলো এক হাজার, যার যেটা ভালো লাগে নিয়েন। আহামরি ডিফেক্ট না, ডিফেক্ট আছে, একটু আঠা দাগ আছে, এগুলাতে না, আমি যেটা বলবো সেটাই। এটা হলো দুপিয়ান খাদ্যের উপর, দুপিয়ান খাদ্যের উপর। এটা হলো আঁচলটা, আঁচল মেরুন কালার। ওভারঅলটা এটা ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিস, এক হাজার টাকা, ব্লাউজ পিস এক হাজার টাকা। এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল সবুজ টাইপের, সি গ্রিন টাইপের সবুজ, এটা হলো আঁচল। দুপিয়ান, এটা হলো দুপিয়ান টাইপের ফেব্রিক্সের ভিতরে, এটা হলো ওভারঅলটা এটা দুপিয়ান খাদ্য, এটা হলো ব্লাউজ পিস, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা জর্জেটের ভিতর, এটা হলো জর্জেটের ভিতর মেরুন কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা পাটটা সবুজ সি গ্রিন, সবুজ কালার পাটটা, সি গ্রিন না সবুজের মধ্যে নেট কাটিং করছি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ মেরুনের মধ্যে জর্জেট। এটা ব্লাউজ পিস এক হাজার টাকা। যেটা সমস্যা হবে আমি বলে দিচ্ছি। তো jewellery stone, real jewellery stone দেখেন, রিয়েল জুয়েলারি স্টোন। আঁচল, আঁচলটা এক হাজার টাকা। দেখেন এখানে একটু আঠার দাগ আছে, এটা বোঝা যায় না। ওভারঅলটা এটা জর্জেটের ভিতর। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস। ও ওয়াও, এক হাজার টাকা, এক হাজার টাকা। এই যে দেখেন ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন লাল, মেরুন লাল আঁচল, চেরা দিচ্ছে হাফ হাফ। এগুলো একটু ভারী হবে। ওভারঅলটা এটা,
এগুলো পনেরোশো না,
হ্যাঁ
পনেরোশো না, পনেরোশো না।
এটা বাড়াই দিব
হুম
এটা হলো, এটার প্রাইস বারোশো। এই যে এটা ওইটা সরি সরি এটা উন্নাশো, এটার প্রাইস হলো পনেরোশো টাকা। উন্নাশো, এই যে দেখেন এক পিসের দামই পনেরোশো। যেই নেন, এই যে উন্নাটার দামই আছে এক হাজার পনেরোশো টাকা, এটা বুঝতে হইবে। উন্নাটা পুরাটা এটা পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা। এই যে এক হাজার টাকা দেখেন মিষ্টি কালার, চলো আঁচলটা একদম ফ্রেশ শাড়ি, আঁচল সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে।
সিল্কের।
ওভারঅলটা এটা, এগুলো একটু ভারী হবে কিন্তু, এগুলো একটু ভারী হবে, ঠিক আছে। ব্লাউজ পিসটা দেখো, এটা ব্লাউজ পিস এক হাজার টাকা। এগুলো ব্লাউজ পিস, এগুলো জুটের মধ্যে, এটা হলো জুটের মধ্যে মেরুন কালার কাজ করা শাড়ি, জুটের মধ্যে মেরুন কালার কাজ করা শাড়ি। এটা হলো আঁচলটা, আঁচল জুটের মধ্যে জুট খাদ্দি। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও, এক হাজার টাকা, এক হাজার টাকা। ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, নেন। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন নেভি ব্লু কালার এক হাজার টাকা, আঁচল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান, ব্লাউজ পিস এক হাজার টাকা। ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ার সেল। চলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান, এটা ব্লাউজ পিস খাদ্যের মধ্যে, এটা এক হাজার টাকা। এই যে লেহেঙ্গা শাড়ি, আঁচল, আঁচল এগুলোতে একটু আঠার দাগ আছে, কিন্তু এটাতে নাই, এটাতে নাই, বাকিগুলোতে আছে। ওভারঅলটা এটা, কুচিটা, ব্লাউজটা দেখান, বাকিগুলোতে আছে, আমি দেখাই দিব, সমস্যা নাই। এটা হলো মেরুন কালার স্টোন ওয়ার্ক, এগুলো একটু ভারী হবে, বুঝা শুনে নক করেন, নেওয়ার পরে কোয়েন না যে ভারী নেই নেই কারণে। এটা হলো আঁচলটা দেখেন মেরুন কালার, ওভারঅলটা এটা ক্রেপ জর্জেট, ব্লাউজটা দেখান, এক হাজার টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ম্যাজেন্ডা কালার আঁচল, ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। এই যে এগুলা শাড়ি একটু ভারী হইব, আমি বারবার বলতে সেগুলো একটু মোটামুটি অনেক ভারী হবে, একটু বেশি ভারী হবে, বুঝে শুনে নিয়েন। নেওয়ার পর আবার কমপ্লেন দিয়ে না ভাই ভারী কেন এত, আমি তো বলেই দিচ্ছি এগুলো ভারী হবে। দেখা যায় তিনটা শাড়ি একটা শাড়ির জায়গায় হইব, মানে একটা শাড়ি তিনটা শাড়ির জায়গা হইব। রয়্যাল ব্লু, এগুলো একটু আঠার দাগ আছে, আমি বলে দিব, ঠিক আছে, একটু বলে দিব। এটা হলো আঁচলটা, ওই আঠার দাগ কই আছে, এখানে একটু আঠার দাগ দেখছিলাম, ঠিক আছে, এই যে এখানে একটু আঠার দাগ আছে, এই কুচিটা, এই কুচিটা তো আঠার দাগ যেটা, এটা বোঝা যায় না। ওটা ব্লাউজটা দেখাও, এগুলো ব্লাউজ পিস, এগুলো ব্লাউজ পিস কত গর্জিয়াস, এক হাজার টাকা। এগুলো একটু ভারী হবে। এই যে বেগুনি ল্যাভেন্ডার কালার, এটাও আঠার দাগ আছে, আঠার দাগ আছে এখানে। এই যে এখানে একটু আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। দাঁড়ান আরো দেখাইতেছি। এই যে ভাঁজটা তো একটু ময়লা আছে, একটু আঠার দাগ আছে, বড়টা দেখাও। হ্যাঁ মোটামুটি একটু ময়লা আছে, একটু ড্রাই ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। এটা হলো ব্লাউজ পিসটা, এক হাজার টাকা, এক হাজার টাকা। ওগুলো এখন সব মোটামুটি যা দেখামু ভালোই রিজেক্ট বের হবে। দেখেন তো গোল্ডেন কালার, বিস্কিট কালার, আঁচলটা, আঁচলটা, আঁচলটা সমস্যা কই, যেখানে একটু আঠার দাগ আছে বা একটু এটা ম্যাসের কাঠির মতো ফুটা আছে, এটা ম্যাসের কাঠির মতো ফুটা আছে, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নাই, এছাড়া আর কোনো সমস্যা নাই। এক হাজার টাকা, এক হাজার টাকা। এই যে পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটাও আঠার দাগ আছে একটু, দেখেন। এই এটা চুমকিগুলা সিলভার কালার থাকে, একটু হোয়াইট হয়ে গেছে, এই আর কি এই সমস্যা। এছাড়া আর কোনো সমস্যা, একটু আঠার দাগ থাকতে পারে। চুমকিগুলা সিলভার কালার থাকে, একটু হোয়াইট হয়ে গেছে, এই আর কি। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। চুমকিগুলা সিলভার থাকে, একটু হোয়াইট হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে। এই মিষ্টি কালার, এটা এবার পাড় দিয়ে একটু সিরা আছে, দেখাই চলুন। এটা হলো আঁচলটা, আঁচল। এইখানে একটু মনে হচ্ছে যে আঠা মাঠা দাগ তো নাই, দেখতেছি না তো। ওভারঅলটা এটা একটু ছিঁড়া আছে, দেখা যায় এই উপরে, এই যে জায়গাটা একটু ছিঁড়া আছে, এই যে দুইটা জায়গা ছিঁড়া আছে, এটা কোমরে গুজা যাবে, কোমরে গুজা যাবে এই জায়গা আর এই জায়গা, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নেই। এক হাজার টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা, দোকান নম্বর একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচল। এখানে একটু আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, এই আর কি। একটু সুতা টান লাগছে, আঠার দাগ আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা জর্জেটের মধ্যে এক হাজার টাকা।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল আঙ্গুর কালার, ওভারঅলটা এটা। এই যে এখানে একটু ধর, একটু এখানে একটু হয়তো ময়লা পড়ছে, ময়লা কি একটু মনে হয় কোনো চাটা পড়ছে, এখানে একটু চা পড়ছে মনে হয়, এখানে একটু মনে হয় ময়লা টলা পড়ছে। এটা ওয়াশ করলে পানি দিয়ে টলা দিলেই যাইব। এক হাজার টাকা, এক হাজার টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যেগুলো ভারী হবে কিন্তু বুঝা শুনা নিয়েন, শাড়ি একটু মোটামুটি ভালোই ভারী, মিষ্টি কালার একটু মোটামুটি ভালোই ভারী। এই যেখানে একটু আঠার দাগ আছে, একটু আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, হয়তো বা কয়েকটা স্টোন উঠে গেছে, সেই দাগই মনে হচ্ছে, যেটা বুঝা যায় না এগুলো আবার। ওভারঅলটা এটা লেহেঙ্গা শাড়ি এক হাজার টাকা, এক হাজার টাকা। এই যে দেখেন জর্জের ভিতরে ঘিয়া গোল্ডেন, এখানে একটু আঠার দাগ আছে, এটা হলো আঁচল। এই যে একটু আঠার দাগ এক ফুটা, এখানে একটু আঠার দাগ দুই ফুটা, এতটুকু, আর কোনো সমস্যা নাই। দেখি ভিতরে, হ্যাঁ মোটামুটি পুরোটাই ফ্রেশ। এক হাজার টাকা। এই যে শাড়িগুলো একটু ভারী হবে, চিল্লা চিল্লা বারবার বলতেছি ভারী হবে, তারপর আপনারা বুঝে নিয়েন, একটু না ভালোই ভারী হবে, এগুলো ভারী শাড়ি। হ্যাঁ এটা হলো আঁচল, এটা কোনো সমস্যা নেই, এটা ফ্রেশ শাড়ি, আঁচল ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস এক হাজার টাকা। এই জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার, এখানে একটু আঠার দাগ আছে, ঠিক আছে। আর এগুলো হলো সিলভার স্টোন, দেখেন একটু আঠার দাম নামে থাকতে পারে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা। Royal blue colour, royal blue colour, এটা হলো আঁচলটা, আঠার দাগ আছে। এই যে এখানে একটু ফাইসা গেছে মনে হচ্ছে, হ্যাঁ এখানে একটু ফাইসা গেছে, বোঝা যায় না। এছাড়া আর কোনো সমস্যা নেই। তেলের দাগ আছে মনে হয়, এই যে এখানে মনে হয় একটু তেল মেল পড়ছে, সেই জায়গায় একটু তেল মেল পড়তে পারে, একটু সাবান দিয়ে ডলা দিলে ফ্রেশ হয়ে যাবো, বা পানি দিয়া। ওভারঅলটা এটা এক হাজার টাকা। বুঝা শুনা নিয়েন, নেওয়ার পরে আবার কিছু বললেন না। হ্যাঁ এগুলো মিষ্টি কালার, এগুলো একটু ভারী হবে, বুঝা শুনে নক করেন, ঠিক আছে। হালকা পাতলা সমস্যা আছে, সে কারণে এক হাজার, এক হাজার না হলে একটা শাড়ির দাম পনেরো হাজার বিশ হাজার টাকার শাড়ি। এই যে এখানে আট হাতে আট হাতা একটু আঠা বসছে, মানে কি কই স্টোনের ভিতরে একটু আঠা বসছে স্টোনটার ভিতরে, ঠিক আছে। দুই এক ফুটে এদিক সেদিক আঠা রাখতে পারে, বোঝা যায় না এগুলো, হাজার হাজার স্টোন, কোন দুই একটু আঠা থাকতেই পারে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই যে দেখেন, ল্যাভেন্ডার কালার, আঁচল, আঁচলটা এই যে এখানে একটু আঠার দাগ আছে, ঠিক আছে, সুতো মনে উঠে গেছে, বোঝা যায় না। এটি ভালো শাড়ি, নিতে পারবেন। একটা শাড়ি দাম দশ হাজার পনেরো হাজার টাকা, এগুলা এক হাজার টাকা। ব্লাউজ পিস, শাড়িগুলো একটু ভারী হবে। যে শাড়িটা আবার হালকা, এই শাড়িটা আবার হালকা ল্যাভেন্ডার কালার, শাড়িটাতে একটু ভুসকা উঠে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যাই নেই। না সমস্যা আছে, হ্যাঁ, এই জায়গার যে ইয়াটা আছে দাগটা একটা শেড হয়ে গেছে গা, এই যে এই শেড হয়ে গেছে গা, এই শেড হয়ে গেছে গা, এই শেড হয়ে গেছে, এই শেড হয়ে তিনটা শেড, আর একটু ভুসকা উঠে গেছে গা। এটা সেই শেড হিসাবে চালাইতে পারলে চালাইতে পারবেন, এই আর কি। ওভারঅলটা এরকম একদম লাস্ট মাজা পর্যন্ত চলে গেছে, মানে শেড দিয়ে দিছে, দেখেন চলে গেছে কিনা কই তাই না, এটা সমস্যাটা কি নাকি এটা এরকমই। এক হাজার টাকা।
চলো।
দেখেন এটা মেরুন লাল, সিঁদুর লাল, গোল্ডেনের সাথে সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, ফ্রেশ শাড়ি দেখেন আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস এক হাজার টাকা। ল্যাভেন্ডার কালার দেখেন, এটা আঁচল, এটা আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, আঠার দাগও আছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। এক হাজার টাকাই। ওভারঅলটা এটা, বুঝা শুনা নক দিন। এই যে দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। তো এখন যা যা এসে দেখাইলাম তো রিজেক্ট, এখন যা দেখাবো সব ফ্রেশ, আবার এখন আবার সব ফ্রেশ, ঠিক আছে, এখন যা দেখাবো সব ফ্রেশ। এগুলা দেখেন, এগুলো মিষ্টি কালার, এগুলো সব ফ্রেশ নেটের মধ্যে, কোনোটার সাথে ওর আছে কোনোটার সাথে নাই, বলে দিব। এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা দেখেন মিষ্টি কালার, ওভারঅলটা এটা, কুচিটা, ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস। আর এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা এক হাজার টাকা। দাদা হলো মেরুনের সাথে সবুজ, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা মেরুনের সাথে সবুজ, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, ব্লাউজ পিস এক হাজার টাকা। এটাও নেটের মধ্যে, এটাও এক হাজার টাকা। এটাও মেরুনের মধ্যে এক হাজার টাকা। টান দাও, হ্যাঁ। এটা হলো মেরুনের মধ্যে সি গ্রিন পার বা ফিরোজা পার, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা, ফ্রেশ, এগুলো সব ফ্রেশ। এই দেখেন এটাও মেরুনের মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচলটা এটাও মেরুনের মধ্যে আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। জাম ম্যাজেন্টা কালার, স্টপ করুন।
এটা হলো ম্যাজেন্টা কালার, এটা হলো ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচলটা, এটা সিম্পলের মধ্যে আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, এক হাজার টাকা। এই যে এটা হলো, এগুলো সব বিয়ের শাড়ি বা পার্টি শাড়ি, একটু ভারী শাড়ি, প্রত্যেক শাড়ি এগুলো কিন্তু সব ফ্রেশ, এগুলো সব ফ্রেশ। এটা মেরুনের মধ্যে মিনাকারি, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিস। আর এই যেটার সাথে ওড়না দিচ্ছে এটা এক হাজার টাকা। এটা হলো মেরুন, এটা হলো মেরুন, পাটটা সিগ্রিন নেট কাটিং, পুরোটা একটু নেট। ওভারঅলটা এটা মেরুনের ভিতরে সি গ্রিন। ব্লাউজটা দেখো এক হাজার টাকা। যে যেটা নেন এক হাজার নেন, আজকে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, পাটটা সি গ্রিন, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। এবং জাম কালার নেটের মধ্যে একটা শাড়ির দাম আঠারো হাজার উনিশ হাজার টাকা দেওয়া, সরি দেওয়া হইলে তো না, বেতন লাগবে। এটা হলো আঁচল, জামের সাথে সবুজ আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিসে, যেটা হলো ওড়না, এক হাজার টাকা। এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, দেখেন নেটের মধ্যে। এটা হলো আঁচলটা, টকটকে সিঁদুর লাল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচলটা, দেখেন মিষ্টির মধ্যে সি গ্রিন টাইপের ফিরোজা। এটা হলো ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, আর এটা হলো দোপাট্টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। উন্মাদ ছবি কেউ দিয়েন না, ঠিক আছে, শাড়িটার ছবি দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।